কেউ একটা তো চাই টিপ সরে গেলে আয়নার মতো বলবে টিপ বাঁকা পড়েছ চোখের কাজল লেপটে গেলে ধরিয়ে দেবে কেউ একটা তো চাই পিছু ডাকবে বলবে সাবধানে যেও কেউ একটা তো চাই ঘড়ির কাঁটার মতো কাছে থাকবে অভিমান দেখলেই বলবে সবুজ পাতা তোমাকে ভালোবাসি কেউ একটা তো চাই ভুলগুলোকে শুধুই বোকবে না কাছে টেনে বলবে বোকা মেয়েটা আর কিছু ভালো রাখা যত্ন কেউ একটা তো চাই খোলা জানলার মতো আমাকে আকাশ দেখাবে বলবে এখানে ঠিকানা রেখে তুমি পাখি হয়ে যাও কেউ একটা তো চাই হাওয়ার শীষের মতো কানে এসে বলবে আমাকে ছাড়া কারো প্রেমে পড়তে নেই কেউ একটা তো চাই শাসন করবে আমার খুচরো বিষাদ আর আমাকে লুটতে আসা ডাকাত স্মৃতি একটা তো চাই গ্রীষ্মে বিছিয়ে রাখবে বুকে শীতল পাটি বলবে এই বুকের মধ্যে তোমাকে বসতে দিলাম কেউ একটা তো চাই কাছে থাকবে তুমি বললে যেমন দু ঠোঁটে দু ঠোঁট মেশে কেউ তো একটা চাই কিছুটা সে তার মতো থাক কিছুটা আমার মতো হবে